শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি দেখো কয়েকটা গোটা মশলা নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দারচিনি, এলাচ। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এখন এটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখো বন্ধুরা ভাত হচ্ছে, ভাত ফুটছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। আর এখানে দেখো বন্ধুরা, এখানে আমি আলু ভেজে নিয়েছিলাম। দেখো তোমাদের দাদাভাই গিলে মেটে, ঠ্যাং, ডানা এসব নিয়ে এসেছে ছাল। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমি আগে খেতাম না, এখন অনেক ভালো লাগে খেতে, অনেক টেস্টি খেতে হয়। তো যাই হোক, চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমি এখানে এখন পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতন আদা রসুন পেস্ট করা ছিল, এটা আমি দিয়ে দেবো। টমেটো কুচি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন জিরে ধনের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। তো দেখো বন্ধুরা, মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো অল্প একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে তলায় না লেগে যায়। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি গিলে মেটেটা এর মোটা এর মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা কেমন জল বার হয়েছে গিলে মেটের থেকে। তো এখানে আর জল দেব না, এই জলেই জল জলটা মানে ইয়ে হয়ে গেলে, গায়ে শুকিয়ে গেলে এটা কষিয়ে নামিয়ে নেবো। এটা কষা কষাই ভালো লাগে, জল টল আর কিছুই দেবো না। তো এটা এখন জলটাকে ভালো করে শুকিয়ে নেব, নিয়ে তারপরে আলুগুলো দেব।
আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রায় কষা হয়ে গেছে আমার। এখানে আমি আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে সিদ্ধ, তো অল্প একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। ও বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ বুড়িমা?
ঘরে যাচ্ছি।
ঘরে যাচ্ছ? কই দেখি মুখ দেখি, বুড়িমার মুখটা দেখি। ওলে বাবালে। তো দেখো বন্ধুরা, এখানে আমি মিট মশলা দিয়ে দেবো, এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। কত তেল বার হয়েছে দেখো, তেল ছেড়েছে কত, এই দেখো, দেখো, এই দেখো তেল দেখো। দেখো বন্ধুরা কতটা তেল ছেড়েছে। আর আমি কিন্তু এখানে একটুও জল ইউজ করিনি, তোমরা চাইলে জল দিতে পারো, আমি কিন্তু একটুও জল ইউজ করিনি, কারণ জল ইউজ করলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি জল ইউজ করিনি। আর আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, আর কিছুক্ষণ পাঁচ দশ মিনিট কষিয়ে আমি নামিয়ে নেবো উপর থেকে ধনে পাতা দিয়ে। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কে কে ভালোবাসো এমন খেতে। আমি তো আগে একটুও খেতাম না, বিয়ের পরে তো অনেক কিছুই খেতাম না, বোকা খেয়ে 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 তারপরে আমার বর আমাকে শিখিয়েছে সব কিছুই এখন খাই, মোটামুটি টুকটাক খাই, খুব খাই তেমন বলবো না, মানে আমার বেশি পছন্দ হয় না, ও মাসে দু একবার ঠিক আছে, তার বেশি ভালো লাগে না খেতে। তো চলো দেখতে থাকো। অনেক সুন্দর কালার এসছে দেখো, এই দেখো। আর আমার কষানো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এবারে। এতটা তেল বার হয়েছে ভাবতে পারিনি যে এতটা তেল বার হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। আর আমি এই উপর থেকে এখন আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব।
ধন্যবাদ।
তো দেখো বন্ধুরা, আমি এখানে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। একটা কম আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর কে কে খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়িতে। আমি তো খেতে অনেক ভালোবাসি, আগে খেতে পছন্দ করতাম না। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye, good night.